ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি অনেক বেশি ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা অনেক অনেক বেশি মজাদার, কারণ আজকে আমরা গিয়েছিলাম কুমুদিনী কনসার্টে, যেখানে এসেছিল প্রীতম হাসান। আর দেখতেই পেলেন কলেজটাকে কত বেশি সুন্দর করে সাজানো হয়েছে। আমরা তো প্রেমে পড়ে গেছি ভাই, এত বেশি সুন্দর। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে প্রীতম হাসান আসার আগে অনেক নাচ হচ্ছিল, সবাই আমরা বসে বসে এনজয় করতেছিলাম এগুলা। তো দেখতে পারতেছেন কত বেশি সুন্দর করে তারা নাচছে আর আমরা এনজয় করতেছি। সরি, আমি হচ্ছে গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসতেছে। তো দেখেন কত মানুষ। আর একটু পরেই হচ্ছে দেখেন প্রীতম হাসান চলে এসেছে। দেখেন কারো হাতে মোবাইল নাই, এমন মানুষ নাই, সবাই ভিডিও করতেছে, নাচছে, অনেক বেশি মজা করতেছে। দেখেন পুরাটা দেখেন শুধু কেমন মানুষের ভিড়। দেখেন এখানে নেক্সট গানটা শুরু করলো, খুবই সুন্দর, খুবই নাইস ছিল, আমরা খুব এনজয় করেছি। দেখেন ভাই রে ভাই, অনেক বেশি মজাদার, সবাই ভিডিও করতেছে। দেখেন ক্যামেরাম্যান পাশে ভিডিও করতেছে। আর এরপরে দেখেন আমরা যে নাচ, তুমি কোন শহরে মাইয়া গো, এই গানটায়। তারপরে হচ্ছে প্রীতম হাসান চলে যাওয়ার পরে তারপর আয়ামশো শুরু হয়েছিল, সেটাও সবাই এনজয় করতেছিল। এত বেশি এনজয় করেছি সেদিন আমরা, যেটা বলে বোঝানোর মতো না। তো এখানে হচ্ছে শাড়ি দিয়েছিল, মগ দিয়েছে, কত কিছু দিয়েছে, খাবার দিয়েছে। তো সবাইকে একটা একটা করে শাড়ি, মগ, খাবার অনেক কিছু দিয়েছে আর কি। সে তো দেখতেই পারতেছেন অনেক বেশি সুন্দর করে স্টেজ সাজানো হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবে না। প্লিজ প্লিজ ভালো লাগে একটা লাইক করে দিবেন, তাহলে আরও ব্লগ আসবে। তো টাটা।